মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও একদম বিন্দাস আছি। আজকে সানডে, আর সানডে স্পেশাল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন বেজে গেছে হচ্ছে সাড়ে নটা। মানে আমি উঠেছি তখন ঘুম থেকে নটায়, মানে কেন যে এতটা দেরি হয়ে গেল আমি বুঝতে পারিনি। মানে উঠেছি তখন একবার বাজে সাতটা, আবার যে চোখটা বন্ধ করেছি বেজে গেছে নটা। তো যাই হোক, নটায় উঠেছি ঠিক কথা, কিন্তু রান্নার প্রেশার আজকে অনেকটাই কম। যদিও সানডে আছে, একটা স্পেশাল ডিশ রান্না হওয়ার কথা ছিল, তো উঠে দেখি অলরেডি রান্না বসে গেছে। মানে বেশ ভেবেও বেশ ভালো লাগছে যে একটা রান্না কম করতে হবে। তো দেখা যাক বাদবাকি দিনটা কীরকমভাবে কাটাই, কীরকম। কারণ সানডে তো একটু মনে হয় একটু আলাদাভাবে কাটানোর চেষ্টা করি। সব থেকে বড় কথা আজকে একটা স্পেশালি রান্না হচ্ছে, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে স্পেশাল রান্নাটা স্পেশালভাবে কে রান্না করছে, আসুন আপনাদের কিচেনে নিয়ে যাই। আর এই দেখুন কি রান্না হচ্ছে।
এই একটু মাটন করছি।
আচ্ছা, আমাদের রোজ একঘেয়ে একরকম মাটন খেয়ে খেয়ে নাকি ও বোর হয়ে গেছে, তাই ও অনেক কিছু কী সব মশলা দিয়েছে আমি জানিও না, আমি ঘুমোচ্ছিলাম। লঙ্কা ফঙ্কা দেবে না?
হুম, দেবো দেবো।
এই যে মাটন হচ্ছে, যে এটার তো একটা কিছু নাম আছে।
বেনামি মাটন।
ও, এটা এটা ভালো, বেনামি মাটন। তো সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে। তবে আর কিছু কি প্ল্যান আছে সানডের?
না, আপাতত কিছু নেই।
হ্যাঁ, না তারপর আমি প্ল্যান করব। বেনামি মাটন হচ্ছে, বেনামি মাটন। ওই দুটো মানুষের স্পেশাল মাটন তৈরি হচ্ছে, ওর জন্য আমি একটু রিল্যাক্সে আছি। মানে নর্মালি যদি এই সানডেগুলো প্রত্যেক সানডে হয় তাহলে বেশ ভালোই যায়, তোর জন্য আমি রিল্যাক্সে আছি। আর একটা কারণ, এখনো মেয়ে ওঠেনি ঘুম থেকে, রাই এখনো ওঠেনি, উঠলেই শুরু হয়ে যাবে আমাদের যুদ্ধ, মানে সারা দিনের যুদ্ধ। ওর জন্য এনার্জি বুস্টার নিচ্ছি। আর একটা জিনিস তো দেখে মনটা ভালো হয়ে গেল। তো এরপর যেটা হবে সেটা হচ্ছে রান্নাঘরের অবস্থা, তো সেটাও শোচনীয় হয়ে যায়। তো যাই হোক, অ্যাডজাস্ট হয়ে যাবে। তো চলুন এবার বাদ বাকি দিনের কাজকর্মগুলো শুরু করে দিই। রাই উঠে যেটা খাবে সেটা মা তৈরি করে রেখেছে, আর দুপুরের রান্না তো হয়েই গেল। দেখা যাক পাশাপাশি টুকটাক আর কিছু যদি, হ্যাঁ রাইয়ের রান্নাটা করতে হবে। তা মা বললো একটু চিকেন এনে দিতে, ওকে একটু চিকেন স্টু করে দেবো। আর মাটনটা মান্থে একবারই দিই, এর আগে খেয়েছে তো দুবারটা দিই না, ছোটো তো সেজন্যই দিই না, আরও একটু গ্যাসের প্রবলেম আছে। তো চলুন এবার বাদ বাকি কাজকর্মগুলো শুরু করে দিই, আপনারা বসে বসে সানডে স্পেশাল ব্লগ এনজয় করুন। ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে স্যান্ডউইচ, মানে ওই অত সরঞ্জাম ছিল না, শশা ছিল না ঘরে, শুধু মেয়োনিজ আর পেঁয়াজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার মেয়ের খাবার। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। টেস্ট করবে? করো একটু স্যান্ডউইচ খেলে খাও না। আজকে প্রচণ্ড গরম, এত গরম দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জামা কাপড় ভিজে যাচ্ছে। তো রান্নাবাড়ি তো আমাদের মোটামুটি কমপ্লিট, এখন মেয়ের জন্য হচ্ছে। একদিকে স্টু বসিয়েছি আর একদিকে গাঠি কচুটা বেশ পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখাবো। গাঠি কচু সেদ্ধ করা পেঁয়াজ এখানে কেটে দিয়েছি, আর এখানে লঙ্কার তেলটা করছি, আর এখানে চিকেন স্টু সেদ্ধ হচ্ছে। আচ্ছা, মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নিজেরা খেতে বসেছি। সুমন স্পেশাল বেনামি মাটন আর হচ্ছে গাঠি কচু সেদ্ধ দেওয়া হয়েছে, সেই হচ্ছে সেই দিয়ে খেয়ে নেবো। প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম যে টেকা যাচ্ছে না। তো চলুন দেখিয়ে দিই তাড়াতাড়ি লাস্ট অব্দি মটনটা কেমন দেখতে হয়েছে। গাঠি কচু আলু সেদ্ধ, এখানে একটু কাঁকরোল সেদ্ধ আছে, আর এই যে সেই বেনামি মাটন চাপ বলুন কি বেনামি মাটনই চলুন এটা নাম হলো, এখন এটা খাবো আমরা। ইভিনিং এভরিওয়ান, ঘুম থেকে আজকে ঘুমোইনি, মেয়েও সারা দুপুর ঘুমায়নি আর আমরাও আমাদেরও ঘুমোতে দেয়নি। তো এখন ওর বাবা ওকে রেডি করছে, আমার কাছে রেডি হবে না, ওর বাবার কাছেই রেডি হবে। আর যাব একটু মার্কেটে যাব, জামাই ষষ্ঠীর কেনাকাটি আছে, তো জানি আজকে অনেক ভিড় পাবো। তো যাই হোক, আর তো টাইমও নেই, সময়ও পাইনি সুমনের আগে, তো আজকে যাব, বেরোবো, সেই জন্য একটু রেডি হয়ে গেছি। তো ওকে রাইকে বললাম যে তুই থেকে যা, সে কিছুতেই থাকছে না। তো বাবার কাছে রেডি হচ্ছে, তো এবার বেরোবো। তো চলুন এবার যাওয়া যাক। মার্কেটিং করে আমরা চলে এসেছি বাড়ি। তো আমাদের তো জিনিসপত্র কেনাকাটি হয়েছে, তো সে বেচারি বলছে আমার কি হলো। তো এবার ও সে খালি হাতে আসেনি, সেও কালকে এক গাদা খেলনা কিনেছে, আজও একটা আজও একটা খেলনা কিনে এনেছে। দেখুন আপনাদের দেখাচ্ছি। মানে বাজারে নিয়ে যাওয়াই মুশকিল বলো।
মাথা খারাপ করে দিয়েছে।
ব্যাস জল ফেলে দিল, জল ফেলে। আমি এখানে রান্না করছি আর এখানে চলছে ম্যাচ, আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, তো ওর জন্য এখানে রান্না হচ্ছে আর এখানে ম্যাচ দেখ।
हार्दिक पांड्या के पास बड़े हिट्स हैं। सबसे बड़े हिटर कौन है आपके भारतीय?
রাইকে খাবার খাইয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। ও খেয়েছে, অনেকক্ষণ খেয়েছে, মানে ওর পৌনে এগারোটার মধ্যে খাওয়া হয়ে গেছে। এবার আজকে এত গরম লাগছিল, মানে আমি একটু স্নান করলাম, পুরোপুরি স্নান করেছি, কিছু মানে চুলটা শুধু ভেজাইনি, একটু একটু ভিজে উঠে স্নান করলাম, মানে আর পারা যাচ্ছে না, এত গরম এত গরম। তো এবার নিজেরা খাবো। ওই মাটনের ঝোলটা হয়ে গেছে, দেখাচ্ছি কীরকম করেছি। মানে গ্রেভিগুলো সব ফেলে দিয়ে ধুয়ে করেছি, আর পাতলা ঝোল মতো করেছি। আর এবার আমরা খাবো, আজকে আর রুটি খাবো না, আজকে ভাতই খাবো। তো তারপরে খেয়ে দিয়ে আজকের মতো বিশ্রামে যাব, মানে নিদ্রায় যাব। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি মাটনটা দেখতে কীরকম হলো। এই হচ্ছে মাটন, মাটনের ঝোল করেছি, আর প্রেশার কুকারে দিইনি, কারণ মাটন তো সেদ্ধ হওয়াই ছিল, শুধু একটু আলু দিয়ে মশলা দিয়ে ঝোল ঝোল মতো করে দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। এভরিওয়ান, আমার তো ডিনার করা কমপ্লিট হয়ে গেল, আর আবারও জামা ছাড়তে হচ্ছে, মানে কটা যে জামা কাপড় ছাড়তে হচ্ছে হিসাব নেই, কারণ খেতে গেছি, খেতে বসতে বসতে ঘেমে গেছি, তো ওই ঘাম ঘেমো জামা কাপড় পরে না শুতে একদম ভাল লাগে না, ওর জন্য একটু চেঞ্জ করে নিয়েছি। এবার চুলটা একটা এখানটা বাঁধবো, বেঁধে বিছানাটা করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যেটা বলে থাকি আবারও বলছি, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। রিমা সুমন স্টোরির একদম নতুন চ্যানেল, আপনারা সবাই একটু সাপোর্ট না করলে কিন্তু আমি এক ফোঁটা এক বিন্দু এগোতে পারবো না। আর লাইক করলে, কমেন্ট করলে ভিডিও করার একটু মোটিভেশন পাই। তো চলুন দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।